আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো আছে কিনা কিভাবে বুঝবেন? এখন শুক্রাণুর পরিমাণটা কত আছে, শুক্রাণুর কোয়ালিটি ভালো বলতে নড়াচড়া ঠিক মতো আছে কিনা, এই জিনিসগুলো কেন দেখবেন? এই জন্য দেখবেন, ধরেন আপনি 3 বছর হচ্ছে বিয়ে করছেন, আপনি বাবা হইতে পারতেছেন না। আমি প্রথমেই বলবো আপনি একটা টেস্ট করবেন, সেটার নাম হলো সিমেন অ্যানালাইসিস। কিভাবে করবেন, করার নিয়মটা হলো যে আপনি 3 দিন হাজবেন্ড ওয়াইফ মিলামেশা করবেন না। আপনি আপনার যে কোনো নিকটস্থ একটা হসপিটালে যাবেন, গিয়ে আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন পদ্ধতির মাধ্যমে আপনি বীর্যটা দিবেন। দেওয়ার পরে আপনার এই টেস্ট করার পরে আপনার সিমেন্ট বা বীর্যের ভালো কোয়ালিটি কিনা খারাপ কোয়ালিটি কিনা আপনি জানতে পারবেন। কিরকম? 1 ml বীর্যে নর্মালি 15 মিলিয়ন শুক্রাণু থাকার কথা, এর নিচে থাকলে খারাপ। ধরেন আপনার 15 মিলিয়ন আছে, কিন্তু যদি সেটা নড়াচড়া না থাকে, অ্যাক্টিভ মোটাইল না হয়, 40% নড়াচড়া থাকতে হবে, না হলে ওটা খারাপ কোয়ালিটি। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার শুক্রাণু এই জন্য টেস্ট করবেন যে বাবা হওয়ার জন্য আপনার শুক্রাণুর কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ।